কুষ্টিয়া পৌর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনের কারচুপির অভিযোগ এনে ও নানা দাবিতে জেলা বিএনপির কার্যালয় ঘেরাও কর্মসূচি পালন করেছে নেতাকর্মীরা আজ মঙ্গলবার পহেলা জুলাই সকাল সাড়ে এগারোটায় শহরের স্টেশন রোডে জেলা বিএনপির প্রধান কার্যালয় ঘেরাও করে তিন ঘন্টা এই কর্মসূচি পালন করা হয় এ সময় কাফনের কাপড় পরেও বিভিন্ন স্লোগান সম্মিলিত প্লাকাড হাতে শত শত নেতাকর্মী কার্যালয়ের সামনে অবস্থান নেন নেতাকর্মীরা পৌর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনের কারসুপি নির্বাচন বাতিল সহ জেলা বিএনপির আহ্বায়ক কুতুবউদ্দিন ও সদস্য সচিব জাকির হোসেন সরকারের পদত্যাগ দাবি জানায় চব্বিশ ঘন্টার মধ্যে দাবি মানা না হলে হরতালসহ আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা

আমার প্রিয় ভাই বোন এবং মায়েরা এখানে আরও উপস্থিত আছেন সাংবাদিক ভাইরা এখানে আরও উপস্থিত আছেন বিএনপি যুবদল ছাত্রদল ছাত্র দল প্রজন্ম দল কৃষক দলের আরও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আসসালামু আলাইকুম আপনারা জানেন সবাই অবগত আছেন গত সাতাইশে জুন পৌর বিএনপির নির্বাচন সংগঠিত হয়েছিল তো ওই নির্বাচনে আমি কি হেরেছি আমাকে হারানো হয়েছে কে হারিয়েছে ষড়যন্ত্র করে আমাকে হারিয়েছে ফল ঘোষণা করেছে এই কুতুব আর জাকির

যারা নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন তারা আমাকে চেনেন আমি দীর্ঘদিন সেই সাল থেকে রাজনীতির সাথে জড়িত আছি সাথে এই বিএনপি ভালোবেসে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবেসে আমাদের মা বেগম খালেদা জিয়াকে ভালোবেসে বর্তমান আগামী দিনের প্রধানমন্ত্রী অহংকার দেশ তারেক রহমানকে ভালোবেসে এই দলের সাথে আমি আছি আমার প্রতি অনেক অত্যাচার নির্যাতন জুলুম করা কুতুবুদ্দিন আহমেদ দুই হাজার চার সালে আমার নামে কোনো মামলা ছিল না ওই সময় সে র্যাব দিয়ে আমাকে কুষ্টিয়া ছাড়া করেছিল এই সেই কুতুবুদ্দিন আহমেদ সে শুরু থেকেই যত রাজনীতিতে এসেছে আমার এক ভাই বলেছে আগে ছাত্র লীগ করতেন তারপরে ছাত্র দলে আসছে তারপরে আবার মাঝে আরা গ্রুপে যোগ দিয়েছিলেন ওবাই গ্রুপে যোগ দিয়েছিলেন কিন্তু কাজল মাছ মাদারের এখানে যারা পুরাতন আমার মুরব্বীরা আছেন বলতে পারেন দলের সাথে আমি বেমানি করেছি এই সতেরোটা বছর আমার উপর দিয়ে যে নির্যাতন গেছে আমি কুষ্টিয়াতে আসলে বাড়িতে গেছে পুলিশ গেছে আমার পাঁচজন আমার ঘনিষ্ঠ আমার বড় ভাই আপন বড় ভাই আমার আপন বড় বোন আমার নানি আমার আমার দুই মামা পাঁচ পাঁচজনের জানাজায় আমি উপস্থিত হতে পারিনি এই বিন্টি করার জন্য আমি কাজল হাসই বে কাজল ভয়ে কাজল ভয়ে ভয় আমি কাজল মাছ যদি মনে করতাম আমার কাছে অনেক ধরনের প্রস্তাব ছিল আমি যদি দলের সাথে বেইমানি করতাম আমি যদি আমি সাথে আঠাৎ করতাম তাহলে আজকে আমি কিন্তু অনেক টাকার মালিক হইতাম অনেক কিছু হতাম কিন্তু একটা জিনিস আমি পেতাম না সেটা কি আপনারা জানেন বলেন তো কি এই যে আপনাদের ভালোবাসা আমি পেতাম না এই যে একুশটা ওয়ার্ড থেকে যেভাবে আপনারা আমাকে সাহায্য করছেন আমার ভোট করছেন আমি এতে সারা জীবন যদি কি কৃতজ্ঞতা প্রকাশ করি তাও শোধ করতে পারব যে ভোট ঘোষণা করা হয়েছিল সবকিছু আমার বিপক্ষে ছিল কেনে রে বলছে সার্চ কমিটি আমি লিখে দশরদে দেওয়া করা হয়েছে ঠিক একাতু যে কমিটি করা হয়েছে সেটাও আমি লিখে দশরদে দেওয়া করা ঠিক তারপরে এমনি জাতির সরকার আমাকে প্রস্তাব দেয় যে আপনি নির্বাচনে আসেন কোনো রকম কারচুপি করা হবে না আমরা আমরা কোনো রকম হস্তক্ষেপ করব না আমরা ফেয়ার একটা নির্বাচন দেব আমি গণতন্ত্রে বিশ্বাসী আমার মা বেগম খালেদা জিয়া গণতন্ত্রে বিশ্বাসী ওই কারণে আমি এই নির্বাচনে অংশ করেছি কিন্তু আপনারা বলেন সাতাশ তারিখে কি হয়েছে আমার সাথে অন্যায় করা হয়েছে কিনা বলে আমি কি হেরেছি জেলাম ধ্বংস করে দিচ্ছে শুধু পুষ্টিয়া পৌর না আপনারা দৌলতপুরের দিকে তাকান আপনারা মিরপুরের দিকে তাকান আপনারা কুমার দিকে তাকান এখনো সম্মেলন দিতে পারছে না কুমার খালিতে দিকে তাকান মিরপুরে ব্যারিস্টার রাজীব রূপ চৌধুরীর নাম আপনারা শুনেছেন একজন ভালো ব্যক্তি দীর্ঘদিন আমরা হামলা মামলা খেয়েছি

একটা কর্মী কেউ তারা কমিটিতে নিয়ে আসা হয়নি বীরপুর ভেড়ামড়ায় কোন জায়গাতে আনা হয়নি আপনি কুমারখালী চলে যান কুমারখালীর ওই একই অবস্থা সোয়দ মিডিয়ামের যত লোকজন ছিল কাউকে কমিটিতে আনা হয়নি ওখানে সাদি সাহেব তরুণ প্রজন্মের তরুণ নেতা তার সে এই আন্দোলন সংগ্রামে ব্যারিস্টার রাকির সাহেব যেভাবে ভূমিকা রেখেছিল শেখ সাদিও কিন্তু সেভাবে ভূমিকা রেখেছিল কিন্তু তার লোকজন কেউ আমি যতটুকু জানি তার লোকজন তারা কমিটি থেকে বঞ্চিত করেছে এই যে ইয়াং নেতৃত্ব তারা যাকে মনে করে আগামী নেতৃত্ব তাদের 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 প্রতিদ্বন্দ্বী হতে পারে কিংবা তাদের নেতৃত্ব হাতছাড়া হতে পারে এই ভয় তাদের ভিতরে কাজ করে এই কারণে ওই রকম যোগ্যতা সম্পন্ন কোন নেতৃত্বকে তারা আনতে দিচ্ছে না যারা তাদের আজ্ঞা বহ যারা আমি লীগের দোষর তাদেরকে দিয়ে তারা প্রত্যেকটা থানাতে পৌরতে সব জায়গাতে কমিটি ঘোষণা করছে আমি বেশি কথা বলবো না আমার কাছে বিএনপির নেতৃবৃন্দুর কাছে অনুরোধ আমার মহাসচিবের কাছে অনুরোধ আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমার মা সে দলের ব্যাপারে যতটুকুই চিন্তা করুক আমার বিশ্বাস যে যেহেতু এখানে আমাদের মিডিয়া ভাইরাস আছে মিডিয়ার মাধ্যমে হয়তো সে এটা তার দৃষ্টিগোচর হবে সন্তান হিসাবে এখানে সবাই আপনার সন্তান তার কাছে দাবি আপনি এই বিষয়টা কুষ্টিয়ার এই পৌর বিএনপির যে কারচুপি জাকির আর কুতুবের এই জেলা বিএনপিটাকে ধ্বংস নীল নকশা করছে এই ব্যাপারে আপনি দেখেন

তারপরে কার নাম শোনা যাচ্ছে কার নাম শোনা যাচ্ছে ভোট চুরি কে করেছে যেই তেরোটা বছর আমরা আন্দোলন সংগ্রাম করলাম সতেরোটা বছর আন্দোলন সংগ্রাম গণতন্ত্রের জন্য ভোটের অধিকার ফিরে পাবার জন্য সেই অধিকার কি আমরা পেয়েছি কারা হরণ করেছে আমার সর্বোপরি আমার দেশ আমার নেতা বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনের প্রধানমন্ত্রী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে আমার অনুরোধ কুষ্টিয়ার বিষয়টা আপনি বিবেচনা করেন কুষ্টিয়া বিএনপি কে আপনি বাঁচান না হলে আগামীতে নির্বাচন আছে কুষ্টিয়াতে আমার বন্ধু বিন্দু বলেছে একানব্বই আমরা চারটে আসন পেয়েছি ছিয়ানব্বইতে আমরা চারটে আসন পেয়েছি দুই হাজার একে আমরা চারটে আসন পেয়েছি কিন্তু আমি যে কথা যে বিভাজন দৈল্লবপুর মিরপুর ভেরামারা কুমারখালী খোপসা কুষ্টিয়াতে এই দুইজন আমাদের ভাই ভাইয়ের ভিতরে যে বিভাজন সৃষ্টি করে দিচ্ছে এর প্রভাব আগামী নির্বাচনে পড়বে এই দলকে এখনই বাঁচাতে হলে এই দুইজনের এই জেলা বিএনপি কমিটি অতি দ্রুত ভেঙে ভালো মানুষদের দিয়ে যারা সবাইকে নিয়ে চলতে পারবে এমন কাউকে দিয়ে অবিলম্বে বিএনপি কে বাঁচান এবং নতুন একটা কমিটি

সাতাশে জুন যে যে নির্বাচন হয়েছিল সেটা তো একটা প্রলোভনের নির্বাচন হয়েছে ফল ফল ঘোষণা নির্বাচন হয়েছে এখন আপনারাই বলেন আগামিতে আমি কি করব সামনে কি চান আপনারা জোরে বলেন টিটান আপনারা একবার

রক্ত আরেকটা কথা না বল গ্রহণ করার জন্য সে আমাকে অনুরোধ করেছিল কিন্তু কিন্তু সে আমাকে একটা কন্ডিশন দিয়েছিল সেটা কি আপনারা জানতে চান জানতে চান সে আমাকে একটা কন্ডিশন দিয়েছিল আমি যদি এই পৌর নির্বাচনে দাঁড়াই আগামীতে যে পৌরসভা ভোট হবে ওই ভোটে আমি দাঁড়াইতে পারবো না কুতুব উদ্দিন আমাকে ওই ভোটে নির্বাচনে আমাকে কাজ করে তাকে জিতাইতে হবে আপনারা চান এই কথা আমার কাছ থেকে নিয়েছিল ইঞ্জিনিয়ার জাতির হোসেন সরকার একবার না কয়েক সে যতবার বসা হয়েছে ততবারই তার একটাই প্রস্তাব ছিল পৌর নির্বাচন আপনি করতে পারবেন না

আপনারা যে এই যে আমাদের বক্তব্য শুনলেন এতেই বোঝা যায় যে আমরা সঠিক পথে আছি আপনারা দুজন দেখে যান উতব এবং জাকির সাহেব আপনার অফিসের সামনে আরা এখানে কি অবস্থা হয়েছে অফিস তো তালা দিয়ে চলে গেছেন অফিস করার ক্ষমতা নাই কুষ্টিয়া জেলা বিএনপির তারা যদি জেলা বিএনপি না চালাইতে পারে এই অযোগ্য অথর্ব কমিটি দরকার আছে অবিলম্বে এই কমিটি ভাঙতে হবে এই কমিটি আমরা চাই না এই কমিটি ভেঙে নতুন কমিটি দিয়ে নতুন ভাবে কিছু করতে হবে এবং আমার সবশেষে আমার মা বোন যারা আছেন তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছি আমরা

চিত্র আলোচনা চলচিত্র আলোচনা আপনাদের কাছে আরেকটা কথা আমি জানতে চাই হরতালের মতন কর্মসূচি আনতে চাই আপনারা থাকবেন আমার সাথে ইনশাল্লাহ আপনাদেরকে আবার চব্বিশ ঘন্টা সময় বেঁধে দিলাম এর যদি কোনো সুরাহা না হয় সামনে কঠোর কর্মসূচি দেব এই বলে আমার বক্তব্য শেষ করছি সবাইকে ধন্যবাদ আর এখানে সমাবেশ সমাপ্তি ঘোষণা করছি সুশৃঙ্খল ভাবে এক মিনিট খুব সুশৃঙ্খল ভাবে আমরা আস্তে আস্তে যাব আর একটা কথা আমরা শুনি বাংলাদেশ জিন্দাবাদ